আর যার মনের মধ্যে সততা আছে আল্লাহ কোনো না কোনো দিন তাকে দিবে মনের বিষয়টা আল্লাহ ছাড়া কেউ জানে না আপনি দেখতে পারেন সমাজে অনেক দাড়ি টুপি সব লাগিয়ে ঘুরছে বিশ্বাস করেন তাদের মনটা এমনও হতে পারে যে জানোয়ারের চেয়েও কুৎসিত এমনও হতে পারে আবার আপনি দেখবেন সমাজে এমন অনেক মানুষ ঘুরছে যারা হয়তো অনেক পাপে লিপ্ত মনে হচ্ছে মনের মধ্যে সততা আছে এমন অনেক মানুষকে আমরা দেখেছি যে ড্রাগ এডিক্টেড ছিল মিউজিক করেছে হারাম সম্পর্কের মধ্যে ছিল নামাজ ঠিক পড়ে নাই কিন্তু যখনই আল্লাহর কথা আলোচনা হতো দেখতাম সে খুবই শান্তভাবে মন থেকে কথা শুনছে একদিন মাশাআল্লাহ এখন দেখবেন যে চিল্লা দিয়ে বেড়াচ্ছে বিভিন্ন অচত নামাজ পড়েই ভেবে বসবেন না যে অনেক কিছু করে ফেলছে এক চিল্লা দিয়ে মনে করে ফেলবেন না যে দিনের জন্য অনেক কিছু করে ফেলছে একটা হজ করেছেন ওমরা করেছেন সিয়াম রেখেছেন দিনের জন্য দান সৎকা করেছেন একটা মাদ্রাসা মসজিদ করেছেন ভেবে বসবেন না আপনি সব অনেক কিছু করে ফেলেছেন এবং অন্যরা সব যাবে এমনটা করবেন জানি না আমরা এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান থেকে ডাকছে ডেকে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি আল্লাহবাগ আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে আমার কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে ফেলবে এবং পুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা করে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবা সন্তানরা তাই করলো মৃত্যুর পর আল্লাপাক এই সমুদ্র এবং জমিনকে আদেশ বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাহ আল্লাহের কথা শোনে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে ইবাদতকে বাদ দিয়ে এক প্রকৃতি পূজায় নিয়ে গেছে এই পুরো প্রকৃতির মহাবিশ্বে এক আল্লাহর ইবাদত করে কে সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিক ভাবে হয়েছে সবকিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না বললে আপনি মৌল মৌলবাদী হয়ে যাবেন আল্লাহ শব্দ ইউজ করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন ধর্ম ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়েছে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে এটাও টেকনিক্যালি করা হয়েছে কোনো সেকুলার মিডিয়াতে আপনি দেখবেন না ইনশাআল্লাহ बोलते আল্লাহ প্রমাণ করবে যে আপনি আস্তিক না নাস্তিক তো প্রকৃতিকে আল্লাহ পাক আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো এই বাতাস ছাই জড়ো করো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে আল্লাহকে বলছিলেন তুমি যে এই কাজটা করেছিলে লিমা ফ আলতা তুমি এই কাজটা কেন করেছ তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন হাসিয়ে ইয়া রব বি ওয়াইন আই হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানেন তাকে করে আপনাদেরকে আমি সেই মহিলার কথাও মনে করাই ওই মহিলা যে ব্যক্তি একজন যৌন কর্মী ছিল বা যেটা আমরা বলি ব্যভিচারিণী মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য তৃষ্ণার্থ সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে একটা কাজের বদল আল্লাহ রব আলমিন এই ব্যবচারী মহিলাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে হাদিস এটাও এসেছে নবী সালাম বলেছেন ইর হামু ম্যান ফিল আর্থ তোমরা সবাই জমিনবাসীর প্রতি রহম করো জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম করো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া করো ইর হ্যামু ম্যানফিল জমিনে যারা আছে সবার প্রতি রহম করো ইয়ের হ্যামু কুম যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবে ইনশাল ইসলাম এই কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বের সোকল্ড এই মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোনো দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলেছে চোদ্দশো বছর আগে কাদেরকে কি শিখাতে আসেন কোরআন এবং সুন্নার বাইরে অভ্রান্ত সত্যের কোন উৎস আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না মান না মানতে চাইলে জাহান নামে যান কেউ তো বাধ্য করছে না আল্লাহ রহমত দেখেন আরেকটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহবাক জাহান নামে পাঠিয়েছে এরকম কত ঘটনা আছে এই ঘটনাগুলো হাদিসের পাতায় বর্ণিত আছে কোরআনে কি বলছে দেখো কোরআনে আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে খালি বলছি এটা নিয়ে আমি সকালে ভাবছিলাম আল্লাহবাক আদম আল ইসলামকে সৃষ্টি করেছেন আমরা সবাই জানি কিন্তু আল্লাহবাক সুরাজ সদের মধ্যে বলছেন ইবলিসকে হে ইবলিস তোমাকে কিসে বারণ করল আদমকে চেষ্টা করতে যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি আল্লাহ রব আলিন যে আমাদেরকে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি আল্লাহ পাকের দয়ার নিদর্শন নয় মহাবিশ্বের অন্য কোন মাখলুক সৃষ্টির ব্যাপারে আল্লাহ পাক বলেন নাই খলাক্তুবি আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি নয় সৃষ্টি করার পর পাক তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে জ্ঞান শিক্ষা দেওয়া জ্ঞান এটা আল্লাহ পাকের সবচেয়ে বড় নিদর্শনগুলোর মধ্যে অন্যতম এবং পাকের সবচেয়ে বড় দয়া আমার মত এটা মানব জাতির উপরে আল্লাপাকের সবচেয়ে বড় দয়াটা হচ্ছে কি জানেন পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন ওহি নাজিল করেছেন এটা সবকিছুর ঊর্ধ্বে কারণ আপনি তবা করবেন জ্ঞান লাগবে নামাজ পড়বেন জ্ঞান লাগবে রোজা রাখবেন জ্ঞান লাগবে জাকাত দিবেন এলেম লাগবে আপনি দিনের যে কোনো আমল করেন এলেম লাগবে জান্নাত জাহানামের পথ খুঁজে পেতে হলে এলেম লাগবে দেশ চালাবেন এলেম লাগবে রাষ্ট্র অর্থনীতি চালাবেন এলেম লাগবে এলেম ছাড়া কিছু নাই এলমের উপরে কিচ্ছু নাই এই ইলিমটা আল্লাহ পাক কাকে শিক্ষা দিয়েছেন আদম আলী ইসলামকে আমরা তো শিখেছি সমাজ বিজ্ঞান বইগুলোতে যে আমাদের পূর্বপুরুষরা নাকি গুহায় থাকতো আর গাছের ছাল পাতা খেয়ে থাকতো তাই না লতা পাতা খেয়ে থাকতো গাছের ছাল পাতা খেয়ে থাকতো বাকারা এবং সুরা আরফ পরে দেখেন আল্লাহাক বলছেন যে আদম আলি ইসলামকে আল্লাহ সমস্ত নাম জ্ঞান শিক্ষা দিয়েছেন মহাবিশ্বের যে প্রয়োজনীয় জ্ঞানগুলো আছে সেগুলো আল্লাপাক আদমকে শিখিয়েছেন আলিহ ইসালাম وعلم আল্লাহ পাক আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছে আমাদের পিতা-মাতারা মূর্খ ছিলেন না তারা সৃষ্টি থেকেই জ্ঞানী ছিলেন আদম আলী ইসলামের পারমাণবিক বানানোর কোনো প্রয়োজন ছিল না ছিল বানর নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে কিভাবে বাই ডিএনএ আপনি জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে পাঠানো হয়েছে এই জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে পাকের সবচেয়ে বড় দয়াগুলোর মধ্যে একটা রহম করেছেন শুধু তাই নয় আদম ইসলামকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেশ তারা পর্যন্ত জানতো না এটা কি দয়া নয় এটা কি আদম সন্তানের প্রতি ভালোবাসা নয় তারপরে শেষদা করিয়েছেন মহাবিশ্বে অন্য কাউকে কি সেজদা করানো হয়েছে কোরআনে কি এমন কোন দলিল আছে যে আদম আলী ইসলাম ছাড়া অন্য কাউকে সব ফেরেশতারা সেজদা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর পক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কি কারণে জ্ঞানের কারণে ইলমের কারণে জ্ঞানের কারণে সম্মান এই সম্মান দেয়াটা কি আল্লাহ পাকে রহমত এবং দয়া নিদর্শন নয় অতএব সম্মান পেতে হলে আল্লাহ রহমত পেতে হলে সেই জ্ঞানের চর্চা আবার ফিরে আসতে হবে আপনি যদি আজও সেই অহির জ্ঞানের চর্চা করেন আল্লাহ পাক এই পৃথিবীবাসীর বুকের মধ্যে আপনার জন্য সম্মান পয়দা করে দিবেন ইনশাআল্লাহ দেখেন ওই সেই জ্ঞানই যদি আপনি এখনো চর্চা করেন আজও আপনি সম্মানিত হবেন ইনশাআল্লাহ ব্যক্তি চর্চা করলে ব্যক্তি সম্মানিত হবে একটা পরিবার চর্চা করলে ওই পরিবার সম্মানিত হবে একটা সমাজ যদি চর্চা করে সেই অহির জ্ঞান ওই সমাজ সম্মানিত হবে একটা দেশে যদি আপনি ওই অহিভিত্তিক জ্ঞান ছড়িয়ে দেন পুরো দেশকে আল্লাহাকে সম্মানিত করবে পুরো জাতিকে সম্মানিত আরো সামনে যান এই যে আদম এবং হাওয়া আলি হিমা সালাম গাছের কাছে চলে গেলেন ফল খেয়ে ফেললেন কারণ আমরা আদম সন্তান ভুল করি আল্লাহ আল্লাপাকে সাথে সাথেই বহিষ্কার করে দিয়েছেন না আল্লাহ্বাক তওবা করার জন্যে কালিমা শিখিয়ে দিয়েছেন তাদের কালিমা জানা ছিল না আল্লাহ বাক বলছেন ফাতে আলাক্ক অ্যাডমি রব্বী ক্যারি ম্যাচ আল্লাহ্বাক আল্লাহবাকের কাছ থেকে আদম আলী ইসলাম কিছু বাক্য শিখে নিলেন যেই বাক্য দিয়ে ফাতেহ্বা আলাই সে আল্লাহর কাছে তওবা করল কোন সেই বাক্য সরা আরফ আছে রব্বে না সলাম নাংফুসেনা ওয়াইলম তাগফির লানা ওয়া তারহামনা লা নাকুনান্না মিনাল খাসিরিন এই দোয়াকে শিখিয়ে দিয়েছে আল্লাহ এই তবার বাক্যটা যে শিখিয়ে দেয় এটা কি দয়ার পরিচয় নয় আমরা আল্লাহর কাছে ফিরে যাব তওবা করব ফার করব এই জ্ঞানটা শিখিয়ে দেয়া কি আল্লাহ পাকের দয়ার পরিচয় নয় না আমরা কিভাবে ক্ষমা চাইতাম কিভাবে ক্ষমা চাইলে আল্লাহ সমস্ত গোনাহ মাফ করবেন এই পদ্ধতিগুলো বলে দেয়া কি আল্লাহ পাকের দয়ার পরিচয় নয় তারপর সামনে যান পৃথিবীতে নামিয়ে দিয়ে আল্লাপাক ক্ষান্ত হয়ে যাননি আল্লাহ রবুল্লা আলমিন আসমান থেকে হেদায়তের গ্রন্থ পাঠিয়েছেন বলেছেন এই গ্রন্থের মধ্যে যা আছে মেনে চললে তোমরা আবার জান্নাতে ফিরে আসবে ইনশাল আল্লাহাক আদম এবং হাওয়া আলি হিমা সালাম এবং আদম সন্তান সবাইকেই সৃষ্টি করেছেন উদ্দেশ্য হচ্ছে পাক আমাদেরকে জান্নাত দিতে চান পাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারবো না অনলি একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষে একটা কারণ যারা জাহান নামে যাবে মানুষ এবং জিনদের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে যেমন উপযুক্ত কেউ ছিল না ও জাহান নামে যেমন উপযুক্ত ছিল বলেই আল্লাহবাক তাকে জাহান নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদৌলতে যাবে না বরং আল্লাহ রহমতেই যাবে কেউই তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এমন ভাষ্য বলেন ইল্লা আনা আমিও না ইল্লা বিরহমাতিল্লাহ মা আমিও নয় তবে আল্লাহ পাকের দয়া আমাকে ঘিরে ধরবে আল্লাহ পাকের রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে ইনশাল্লাহ আমল দিয়ে যেতে পারবে না যত আমলই করি বলা যাবে না আমলের বদৌলতে জান্নাতে যেতে পারবো আল্লাবাকয় গয়না করলে হবে না চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওইভিত্তিক গ্রন্থগুলো পাঠানো এই কারণে নবীর পাঠানো আলেমা সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারংবার জীবনে উঠ চলতে ফিরতে আপনাকে এলান করা হয় আল্লাহর পথে ফিরে আসেন আল্লাহর পথে ফিরে আসেন অ্যালার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসো চলছেন বিপথে আল্লাহ পাকে অ্যালার্ম দেন ফিরে আসো আল্লাহ পাকের পক্ষ থেকে কিন্তু এগুলো আসে অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বলছি অ্যামেজিং হাদিস যে একজন সাহাবি বলছেন সালমান তিনি বলছেন যে যখন মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা রোগ শোকের বদৌলতে আল্লাপাক তার গোনাগুলোকে মাফ করে দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মোশরেক বা ফাসেক মানুষকে এইসব রোগ ব্যাধি বিপদ আপদ বালা মুসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের ন্যায় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেনই বা তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন বিপদ আপদ বালা মুসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্য আসলো আর কেন চলে গেল কিন্তু মুমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদ আপদ বালা রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নবী রসুল পাঠানো আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেওয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া এই যে একটু আগে তেলওয়াত করলো শুরুর আগে নবী মুসা আলি ইসলামের ঘটনা বানু একটার পর একটা অবাধ্যতা করেই গেছে আল্লাপাক তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নবী মুসাকে পাঠিয়েছেন। রাউনের মতো জালেম শাসকের হাত থেকে বানু ইসরাইলকে আল্লাপাক উদ্ধার করেছেন এটা কি দয়ার পরিচয় নয় গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিচ্ছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেওয়া হয়েছে তিনি নাকি একজন মানুষকে খুন করেছে। অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক ঘুষিতেই সেই ডেট এবার তিনি গাছের নিচে বসে করছেন অসহায় হয়ে এখানে বসে তুমি আমার তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই ওই সোহাইব আল ইসলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আসলো তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আর ইসলামের ফার্মের মধ্যে দয়া মুহূর্তে চলে আসবে শুধু আল্লাহর দিকে অভিমুখী হলেই হয় এগুলো দয়া আইয়ুব আর ইসলামের কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে হুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না শেফা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহবাটা নড়াতে পারছেন না কারণ তিনি আল্লাপাকে জিগির করতে প্রচন্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোগটা এমন একটা জায়গায় চলে আসলো যে জিহবাটা তিনি নড়াতে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলছেন রব্বিমিন হে আল্লাহ আমার আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো ক্ষমাকারী রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী আমি জিকির করতে পর্যন্ত পারছি না আল্লাহ আমার রোগটা শেফা দিয়ে দাও বলার সাথে সাথে আল্লাহ রবুল আলমিন ঝর্ণা তৈরি করলেন এখানে গোসল করো শেফা হয়ে গেল এগুলো কি রহমতের পরিচয় নয় এখানে স্কলার এমনও বলেছেন আজকে আমরা যারা বাহ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর কি সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাপাকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানায় দেন তাহলে দুর্গন্ধে আমাদের সামনে আসতে যাবে না কথা বুঝতে পারছেন না আজুব আলী ইসাল্লামের আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছিল আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম লোকে লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি হয়তো বুঝতে পারছেন আয়ুব আলাইহিস সালামে রোগটা হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্তা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্তা দেহের রোগের একটা পর্যায়ে যখন জিহবাটায় ইফেক্ট হলো তখন জিগিট করতে তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া করেন আল্লাহ আমার এই রোগটাকে দিয়ে। দেন আর এখনকার পুরো জেনারেশন এই সফটটার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্তায় দেহের রোগের চাইতে তার আত্তার রোগটা বেশি এখন এই আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় আর দেহটাকে আত্মার পোশাক পরিয়ে দেওয়া হয় দুর্গন্ধে কেউ সামনে আসতে না। তাই সেই দোয়া এখন আমাদের আমাদের আত্মায় রোগ এসেছে এটাকে তুমি শেফা দাও দেহের রোগ লেস ইম্পর্ট্যান্ট আত্মার রোগটা বেশি এরকম হৃদর্শন কুরানের পাতায় পাতায় ছড়িয়ে আছে পুরো সমাজ ওদেরকে মেনে নিচ্ছে না গুহায় চলে গেলেন ঘুম পাড়িয়ে দিলেন আল্লাহবাগ তিনশো নয় বছর কত বছর তিনশো নয় বছর একটা দোয়ার বদৌলতে তারা বলেছিল ওরা বেনাজিন আমিল্লাদুন কা রহমা ও হাই ইলেন আমিন আমরিনা রসাদা শুধু ঘুম পাড়িয়ে রাখলেন না তাদের মধ্য দিয়ে আল্লাহবাগ পুরো একটা সভ্যতাকে হেদায়েত করে দিলেন আলহামদুলিল্লাহ যে সভ্যতা বিশ্বাস করতো না যে পরকাল বলে কিছু আছে ডাকিয়ানুস বাদশাহ শেষ জুলুম থেকে আল্লাহ্বাকে এই দশজন বা নয়জন যুবককে বাঁচালেন ওদেরকে কেয়ামত পর্যন্ত কোরানের পাতায় স্থান দিলেন নিদর্শন বানালেন এবং তাদের মধ্য দিয়ে একটা পুরো সভ্যতাকে হেদায়েত দিলেন যেখানে যাবেন এই নিদর্শন আর কার কথা বলবো জুলকার নাইন মনে আছে কোন সুরা আছে জুলকার নাইনের কথা সুনা কাহাফ আল্লাহ্বাক তাকে এমন রহমত করেছিলেন যে মশরেক মাগরেব মানে পূর্ব পশ্চিম পর্যন্ত তাকে রাজত্ব দিয়ে দিয়েছে আজকে তো আমরা এই সামান্য একটু ক্ষমতা পেলেই আমাদের কেউ চেনে না গায়ে হাতি দেওয়া যায় না ঠিক আছে মানে তখন সে নিজেকে মনে করে যে সে এই পৃথিবীর সবকিছু বাকি মানুষ আর মানুষ না ক্ষণস্থায়ী সামান্য একটু ক্ষমতা দিয়ে দেখবেন আমাদের অবস্থা খারাপ আমাদের এই যে জীবন আমাদের রিজিক আমাদের পরিবার আমাদের সুস্থতা আমাদের জ্ঞান আমাদের সমাজ বলেন রাষ্ট্র আমাদের অর্থনীতি এই বিশ্ব এই সব কিছুই একটা বিষয়কে কেন্দ্র করে টিকে আছে শুধুমাত্র একটা বিষয়ের সাথে এই পুরো মহাবিশ্ব সম্পর্কিত আমাদের জীবনের প্রতিটা বিষয় শুধুমাত্র এবং শুধুমাত্র আল্লাহ পাকে রহমতের উপর টিকে আছে আল্লাপাকে রহমত আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন আমাদের দেহ আমাদের মন আমাদের জ্ঞান অর্থনীতি ব্যবসা বাণিজ্য আমাদের রাষ্ট্র সব কিছুর মধ্যে শুধুমাত্র আল্লাপাকে রহমত দিয়ে ভর্তি গেল